কিছুটা কাজ আমি এগিয়ে রাখছি এই কাজগুলো করে। তোমরা কারা কারা এই মাছটা খাও আর এই মাছটা খাও না অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
পাড়া দিয়ে মাছ যাচ্ছিল, তো এই যে আমি লোটে মাছ নিয়েছি, এখানে অল্প করেই নিয়েছি, ওই তিনশো গ্রাম মতো। এটা তো শুধু আমিই খাবো, আর কেউ খায় না বাড়িতে। তো ওই যে নিয়েছি, এবারে এটা আমি কাটতে যাচ্ছি। এগুলো আমার কাটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটুখানি হলুদ আর একটু নুন, আর এই লঙ্কাটা দেখো গাছের লঙ্কা তুলেছি এক্ষুনি, আর অল্প একটু সর্ষের তেল আমি মাখিয়ে রেখে দিচ্ছি। রেখে এখন যাব স্নান করতে, এ তারপর বা ঘরে এসে রান্না করব।
স্নান করে চলে এসেছি আর এই শাকগুলো এখানেই পড়ে রয়েছে, তো এগুলো গোছানো হয়নি, তো ভাবলাম একটা পেপারের মধ্যে করে শাকগুলো গুছিয়ে তুলে ফ্রিজের মধ্যে রাখি, তাহলে অনেকটা দিন ভালো থাকবে আর কি। আর এইখানে দেখো আমি আলু কেটে নিচ্ছি, এটা হচ্ছে লোটে মাছের জন্য। লোটে মাছ কিন্তু অনেকে অনেক রকম করেই খায়, অনেকে লোটে মাছের ঝুড়ি বানায়, অনেকে লোটে মাছের চপ বানায়, অনেকে লোটে মাছের রসা বানায়।
তবে
আমি লোটে মাছের রসা খেতেই অভ্যস্ত, তো সেই জন্য আমার লোটে মাছের রসাটাই বেশি ভাল লাগে, তবে সবাই ঝুড়িটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি মোটা মোটা করে দেখো আলু কেটে নিয়েছি। তো আলুর মধ্যে হালকা করে নুন দিয়েছি, কারণ আমি লোটে মাছ যখন নুন হলুদ মাখিয়েছিলাম তখন বেশ খানিকটা নুন হলুদ তেল দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য অল্প অল্প করে আমি এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুটা দেখো অল্প অল্প ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে রসুন আর আদা আমি দিয়ে দিয়েছি, আর এখন আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব বেশ সুন্দর করে। আর লোটে মাছের রসা তোমাদের কাদের কাদের পছন্দ আর লোটে মাছের ঝুড়ি কাদের কাদের পছন্দ তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তবে আমার লোটে মাছের চপ কোনো দিন খাওয়া হয়নি, অবশ্যই আমি একদিন বানাবো, আমার ইচ্ছা রয়েছে।
মশলা
মশলাটা আমি বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওটাও কষিয়ে নিয়ে তারপর দেখো লোটে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। লোটে মাছটা যেহেতু খুব নরম মাছ সেজন্য কিন্তু আমি আস্তে আস্তে করে ঘাঁটবো, দেখবো চেষ্টা করবো যতটা না ভেঙে যায়, কিন্তু লোটে মাছ ভেঙেই যায় যতই তুমি চেষ্টা করো না কেন। তো এবার দেখো একটু মাখিয়ে নিয়েছি, মানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে এই চালের গুঁড়োটা কয়েকদিন ধরে পড়ে রয়েছে বাইরে, মানে বারান্দাতে এইভাবে ঢাকা দেওয়া ছিল, ঝুড়ি ঢাকা দেওয়া রয়েছে।
আসলে চালের গুঁড়োটা আমি রোদে দিচ্ছিলাম কদিন ধরে, সেজন্য আর কৌটোর মধ্যে ঢোকানো হয়নি। আজকে এই কৌটোটা বার করে ধুয়ে নিয়ে আমি এই দেখো ঢুকিয়ে রাখছি। আর এটা মাঝে মাঝে রোদে দিলে না প্রায় বছরখানেক জানো তো থেকে যাবে, অনেকটা দিন ভালো থাকে। আর বারবার গুঁড়ো করা যায় না, ওই জন্য একসাথে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাছ থেকে জল বেরিয়ে গেছে, আর আমি কিন্তু আলাদা করে এর মধ্যে কোনো জল অ্যাড করব না, যেহেতু এই মাছটা থেকে খুব জল বেরোয় সেজন্য দেখো এই জলেই রান্না হয়ে যাবে।
এখন আমি
ভিডিও এডিট করছি, রাত দেড়টা বাজে, আর আমার খুব জোর জানো তো ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কালকে দিতেই হবে, ওই জন্য আর কি এডিট করছি। আর যে দেখো মশলা কষানোর পর কিছুটা মশলা আমি বাটিতে তুলে রেখেছিলাম, আর নামানোর কিছুটা আগে মানে দু মিনিট মতো আগে আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার মনে হয় এতে একটু টেস্টটা বাড়ে।
তো দেখো
আমার তরকারিটা হয়ে এসছে। আর এই যে লোটে মাছের রসা, এটা কিন্তু পুরোটা আমি রসা রাখবো না, কারণ অর্ধেক অর্ধেক করব। আমার দেওর লোটে মাছের ঝুড়ি খেতে ভালোবাসে, ওই জন্য আমি রসা কিছুটা তুলে নেবো, ঝুড়ি বানিয়ে দেবো ওকে।
তো
আরেকটু ভালো একটু ভালো করে ভাজা করে নিলেই কিন্তু লোটে মাছের ঝুড়ি এটাতেও হয়ে যাবে, আর বেশ সেটাও বেশ ভাল লাগে।
আর তো রান্না বান্না কমপ্লিট। এবার হচ্ছে বাসন মাজতে হবে। ওই যে বেসিনে বাসন রয়েছে, খুব বেশি বাসন নেই আজকে। সোনার জন্য একটুখানি ভাত করেছি, ডাল করেছি, ভাত ডাল আলু কলা সব একসাথে সিদ্ধ করে নিয়েছি ওর জন্য। ও তো বেশি খায় না, ওই এক দুগাল খাবে, তবুও ওর জন্য গরম গরম ইয়ে রান্না করি। ওকে এই বেলার ভাত ও বেলায় আমি দিই না, ওকে সবসময় টাটকা খাওয়ানোরই চেষ্টা করি। যাই হোক, এবার হচ্ছে এই দেখো ডিম সিদ্ধ হচ্ছে, মানে এটা সিদ্ধই ডিম, সকালবেলায় সিদ্ধ করেছিলাম, কিন্তু তোমাদের সরি আমার শাশুড়ি মা খেতে ভুলে গেছে, আর আমিও বলতে ভুলে গেছি, দোষটা আমারই। তো যাই হোক, আমিও খাইনি, শাশুড়ি মাও খায়নি, তো দুজনের জন্য দুটো ডিম রয়েছে, ওই দুটো ডিম হচ্ছে এখন আবার গরম করছি। আর এই যে দেখো, এবার এই বাসন কোসনগুলো মাজবো।
ওদিকে কিন্তু আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর হাতে বেশ কিছুটা সময় রয়েছে। এখন খাওয়া দাওয়া করবো না, এখন বাজে প্রায় ওই সাড়ে নটার মতো। তো ভাবলাম যে আগামী দিনের জন্য এই শাকগুলো কেটে রেখে দিই। এই কুলেখাড়া শাক নিয়েছিলাম, আর ব্রাহ্মণী শাক তো নেই, তোমরা তো দেখতেই পাও আমার ভিডিও। এই কুলেখাড়া শাকগুলো নিয়েছি মায়ের জন্য, মা অসুস্থ, আর তারপরে কথা এখন একটুখানি খাওয়ানোর দরকার আছে, ওই জন্য নিয়েছি। খেতে চায় না, তবুও আমি জোর করে করে খাওয়াই যে তুমি খেয়ে নাও, নাহলে শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি কেটে কুটে রেখে দিচ্ছি, আগামী দিন সিদ্ধ করে মাকে দেবো।
আর ব্রাহ্মণী শাকটাও আমি কেটে রেখে বেলায় এই কাটাকাটির কাজগুলো যদি করে রাখি না, তবুও দেখবে অনেকটা কাজ কিন্তু সকালবেলা এগিয়ে যায়।
রাত্রেবেলা
সকালবেলা যেহেতু অনেক তাড়া থাকে, তাই রাত্রেবেলা এই কাজগুলো কেটে রেখে দিলে আমার বেশ সুবিধা হয়। তাই আমি মাঝে মধ্যেই কেটে রেখে দিই। সব সময় হয়তো সময় পেয়ে উঠি না, তখন যখন সময় পেয়ে উঠি আমি এই কাজগুলো করে রেখে দিই।
আর
কোনো সবজি কাটবো না, শুধুমাত্র এই শাকগুলোই কেটে রেখে দেবো। আর সোনামা কী করছে বলো তো? সোনামা ওই ঘরে দুষ্টুমি করছে, মানে কাকার ঘরে আর কি। সবাই রয়েছে, মা রয়েছে, ছোটো মা রয়েছে, ছোটদি রয়েছে, সবাই রয়েছে, ওদের সঙ্গে দুষ্টুমি করছে। ওর চোখে তো ঘুম নেই। তো আমিও যাব একটু পরে। তো দেখো এই যে ব্রাহ্মণী শাকগুলো কাটা হয়ে গেছে, কুলেখাড়াগুলো কাটা হয়ে গেছে। এবার সব হচ্ছে কি করবো বলো তো, আমি ধুয়ে রাখবো না, ধুয়ে রাখলে কিন্তু পচে যাওয়ার ভয় থাকে। তো এই জন্য দেখো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম।
কাঁঠাল কাঁঠাল বিচিগুলো জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম, অবস্থা দেখো। এবার এগুলো গতকাল এই সরি আগামীকালকে ফেলে দিতে হবে, সব নষ্ট হয়ে গেছে। আগামী দিন এগুলো ফেলে দিতে হবে, সবগুলো নষ্ট হয়ে গেছে। জমিয়ে জমিয়ে রেখেছিলাম যে এটা হলে ওটা খা, এটা দিয়ে খাবো, ওটা হলে ওটা দিয়ে খাবো, মানে এরকম আর কি আইটেম ঠিক করে রেখেছিলাম। তারপরে সব নষ্ট হয়ে গেছে, খাওয়া আর হয়নি। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।